আসসালামু আলাইকুম প্রিয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় শিক্ষার্থীরা, গত ভিডিওতে আমরা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত বিএ এবং বিএসএস পরীক্ষা সিভিক এডুকেশন 2 এর খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নোত্তর থেকে পরীক্ষায় আসার সম্ভাবনা সবচাইতে বেশি এমন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর এবং সংক্ষিপ্ত প্রশ্নোত্তর লেখার নিয়মসহ গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করেছি। আমাদের আজকের ভিডিওতে আরও কিছু বাছাইকৃত সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা সবচাইতে বেশি, এ ধরনের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আপনাদের সাথে শেয়ার করব। সো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সো প্রিয় শিক্ষার্থীরা, চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীরা, সংক্ষিপ্ত প্রশ্নোত্তর আপনারা কিভাবে লিখবেন এ বিষয়ে গত ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করেছি। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নোত্তরে আপনারা পরীক্ষার প্রশ্নপত্রে আপনারা মোট ৮টি প্রশ্ন পাবেন। এখান থেকে যে কোনো ৪টি প্রশ্নের উত্তর লিখতে হবে। আমরা আপনাদের সংক্ষিপ্ত প্রশ্নোত্তরে যে সাজেশনটি দিয়েছি আপনারা সকলেই এই সাজেশন অনুযায়ী ভালোভাবে অধ্যয়ন করবেন, কারণ পরীক্ষায় আপনারা অবশ্যই এই প্রশ্নগুলো কমন পাবেন। প্রিয় শিক্ষার্থীরা, এখানে ১১ নম্বর প্রশ্নে দেখুন, মানব সম্পদ উন্নয়ন বলতে কি বোঝায়? মানব সম্পদ উন্নয়ন হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে মানুষের শারীরিক ও মানসিক সামর্থ্য, দক্ষতা এবং কর্মক্ষমতা বৃদ্ধি করা হয়। এর লক্ষ্য হলো মানুষের কর্মদক্ষতা বৃদ্ধি করে তাকে রাষ্ট্র ও সমাজের জন্য সম্পদে পরিণত করা, যেমন শিক্ষা, প্রশিক্ষণ, স্বাস্থ্যসেবা এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রদানের মাধ্যমে এই উন্নয়ন করা সম্ভব। এরপর ১২ নম্বর প্রশ্নে দেখুন, বাংলাদেশের বাড়তি জনসংখ্যা কিভাবে সম্পদে পরিণত হতে পারে? এই প্রশ্নের উত্তর দেখুন, বাংলাদেশের বিশাল জনসংখ্যাকে সম্পদে পরিণত করা সম্ভব যদি তাদের সঠিক শিক্ষা, প্রশিক্ষণ এবং স্বাস্থ্যসেবা প্রদান করা হয়। কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি, কারিগরি দক্ষতা বৃদ্ধি এবং তাদের মেধা ও শ্রমের সঠিক ব্যবহারের মাধ্যমে এই বিশাল জনগোষ্ঠী দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এরপর ১৩ নম্বর প্রশ্নে দেখুন, কুটির শিল্প কিভাবে গ্রামীণ উন্নয়নে ভূমিকা রাখে? সংক্ষেপে লিখুন। কুটির শিল্প গ্রামীণ অর্থনীতিতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি গ্রামীণ কর্মসংস্থান সৃষ্টি করে, যা বেকারত্ব হ্রাস করে। পাশাপাশি এটি স্থানীয়ভাবে উৎপাদিত পণ্যের মাধ্যমে গ্রামীণ চাহিদা পূরণ করে এবং গ্রামীণ অর্থনীতিকে সচল রাখতে সাহায্য করে। এর মাধ্যমে গ্রামীণ এলাকায় আয় বাড়ে এবং দারিদ্র্য কমে আসে। এরপর ১৪ নম্বর প্রশ্নে দেখুন, ভাষা আন্দোলনের গুরুত্ব ও তাৎপর্য সংক্ষেপে লিখুন। ভাষা আন্দোলন ছিল বাংলাদেশের ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা, যার তাৎপর্য অপরিসীম। এই আন্দোলনের ফলে বাংলা ভাষা রাষ্ট্রভাষার মর্যাদা পায়, যা বাঙালি জাতির স্বাধিকার চেতনাকে আরও শক্তিশালী করে। এটি পরবর্তী স্বাধীনতা সংগ্রাম ও স্বাধিকার আন্দোলনের ভিত্তি স্থাপন করে এবং বাঙালি জাতীয়তাবাদের চেতনাকে সুসংহত করে। এরপর একদম সর্বশেষ ১৫ নম্বর প্রশ্নে দেখুন, বিদেশি সাহায্য নির্ভরতা কেন হ্রাস করা প্রয়োজন?
বিদেশি সাহায্য নির্ভরতা হ্রাস করা প্রয়োজন, কারণ এটি দেশের অর্থনৈতিক স্বাধীনতা নিশ্চিত করে। বিদেশি সাহায্যের উপর অতিরিক্ত নির্ভরশীলতা দেশের নিজস্ব নীতি নির্ধারণের ক্ষমতাকে সীমিত করে এবং অর্থনৈতিক স্থিতিশীলতা নষ্ট করতে পারে। তাই নিজেদের সম্পদ ও সক্ষমতা বাড়িয়ে এই নির্ভরতা কমানো অপরিহার্য। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি আপনাদেরকে 10 থেকে 15 নাম্বার যে সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দিয়েছি, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা সবচাইতে বেশি। সো প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষায় ভালো নম্বর অর্জনের জন্য আমাদের আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক সহায়ক হবে বলে মনে করি। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনার পরীক্ষার্থী বন্ধু বান্ধবের মাঝে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিন। সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।